আসসালামু আলাইকুম, ভালো আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো? তোমার আম্মুরা কেমন আছে? পিচ্চি?
আমি জানি না।
ও মা, তুমি জানো না? আজকে কি ভাত খাইছো?
না।
কি দিয়ে খাইছো?
চিনি।
আবার কই চিনি? প্রতিদিন কি চিনি দেখাও তুমি?
হ্যাঁ।
ও ও ও হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো আজকে স্কুলে গেছিলে, সত্যি কথা নাকি?
সত্যি।
হ্যাঁ,
সত্যি।
কি কি দেখিস গো? রাস্তায় কি মেয়ে টেয়ে ছিল?
হ্যাঁ।
কয়টা? হ্যাঁ, কয়টা?
এতটি।
এতটি?
তো
ও আচ্ছা, পাঁচটা?
এই যে তো।
আমি দেখতেই তো পাচ্ছি না।
তো
ও, তা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কেমন ছিল গো দেখতে?
না না, সুন্দর পুষ্পের মতন।
মেলা সুন্দর, ফর্সার মতো।
টুটুটি মতন।
কি?
টুটুটি মতন।
টুকটুকির মতো। তুমি যেভাবে মেয়ে দেখো এই বয়সে, তোমার আম্মু তোমার বকবে না, মারবে না?
নো।
আমার কয় না। তুমি মেয়েরে কি বলিছো?
পশ্চিমবঙ্গি।
কি করিস?
পশ্চিমবঙ্গি।
চোখ টিপ মারছো? চোখ টিপ মারছো? কেমনে মারে? আচ্ছা, তারপরে ওই মেয়ের সাথে দেখা হয়েছিল পরে?
আমি বলেছি আমার দুনা পুনান্তে।
ওই মেয়ে তোমার গোলাপ ফুল আনতে বলিছে?
হ্যাঁ।
আহারে, এই জন্য তুমি তখন আমার থেকে টাকা চাইলে?
হ্যাঁ।
ও মোর আল্লাহ, তুমি তো প্রেমে হাবুডুবু খাচ্ছ তাহলে।
তুমি ভেবে হাসবো তার চুপ করে মুখ ভাঙাচ্ছে কেন তুমি?
মুখ ভাঙাচ্ছ কেন তুমি? আবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শোনো, ওই মেয়ের নাম কি গো?
আচ্ছা শোনো, অন্য নাম দুটো।
কোথায় মেয়ের নাম কি?
দুটো। আমি এক নাম কি?
ওই মেয়ের নাম কি?
আমি এক নাম কি? এটা টটন বঞ্চ।
কি
এটা টটন বঞ্চ বঞ্চ।
বুঝি না, ভালো করে বলো।
এটা টটন বঞ্চ।
এত করে যখন বলছি তো বল, এত করে যখন বলছি তাহলে মেয়ের নামটা বলো।
হ্যাঁ।